এই নাস্তার আইটেমটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হবে। টিফিনে দেওয়া অসাধারণ হবে, বিকেলেও আপনি খাওয়ার জন্য দিতে পারেন। আবার বররা যখন অফিস যায় তাড়াহুড়া করে কিছু খেতে পারে না, সে সময় আপনারা এটা দিয়ে দিতে পারেন। বিকেলে চায়ের সাথেও বেশ ভালো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাই তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা কাজে লেগে পড়ি। আমি দুইটা ডিম নিয়েছি, এখানে বানাবো আমি প্যানকেক। আর এই প্যানকেকের জন্য দুইটা ডিম নিয়েছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। চিনি দিয়েছি এখানে 2 টেবিল চামচ। হ্যান্ড বিডার যদি থাকে তাহলে আপনারা হ্যান্ড বিডার দিয়ে খুব অল্প সময় করে নেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি হ্যান্ড বিডার না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে ডিমটা ফেটিয়ে নিলেই হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আপনারা ফেটাতে থাকবেন। চিনির দানা যদি থেকে যায় তাহলে প্যানকেক কিন্তু ভালো হবে না। চিনির দানাগুলো গলে যাওয়া পর্যন্ত আপনারা কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নেবেন খুব ভালো করে। আর হ্যান্ড বিডার যদি থাকে তাহলে তো খুব কথাই নাই, খুবই ভালো হবে, অল্প সময়ে হয়ে যাবে। একটু সময় লাগে চামচ দিয়ে করতে গেলে। সাইডে একটু চিনির দানাগুলো আটকে ছিল, সেটা আমি দিয়ে দিলাম, নামিয়ে দিলাম। সাথে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর তেলের পরিমাণ এখানে খুব কম দিব, 2 টেবিল চামচ পরিমাণ তেল দিব। এখানে অবশ্যই সাদা তেল ব্যবহার করবেন। আর বাচ্চাদের জন্য যদি করেন তাহলে আপনারা একটু বাটারও ব্যবহার করতে পারেন। তেল আর ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আরেকটু বিটার করে নিব। এখানে বিট করা হয়ে গেছে। আমি এখানে ময়দা নিয়েছি 0.75 কাপ। 0.75 কাপ ময়দার মধ্যে আমি 2 চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করলাম। আর এই চামচের হাফ চামচেরও কম দিয়েছি বেকিং পাউডার। আমি ময়দাটা দুইবারে ব্যবহার করব। একটা প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে ময়দাগুলো গুলে নেব। আবারও দিয়ে দিলাম। এবার শেষ, এবার ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে একটু শক্ত লাগছে সেজন্য পানি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে, গরুর দুধ জাল করা থাকে, তাহলে সেটা দিতে পারেন। সেটা দিলেও বেশি ভালো হবে, বাচ্চাদের জন্য পুষ্টিকর হবে। এখানে পানি আরেকটু লাগবে। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা দুধ ব্যবহার করবেন তাহলে বেশি ভালো হবে। এইরকম এই পর্যায়ে যখন আসবে তখন বুঝে নেবেন যে এটা একদম পারফেক্ট হয়ে গেছে ডোটা। এবার চুলায় চলে গেলাম, একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে দিলাম। নিচে হালকা করে, খুব বেশি তেলের প্রয়োজন নেই, একটু তেল ব্রাশ করে দিলে ভালো হয়। ব্যাটারটা আমি দিয়ে দিলাম। আমি 1 চামচ করেই দিয়েছি। আপনারা বড় করতে চাইলেও একটু বেশি করে দিতে পারেন। এই ফুটাটা বন্ধ করার জন্য আমি একটা লং দিয়ে দিলাম যেন গ্যাসটা বের না হয়। এই যে একটা হয়ে গেছে, খুব কম সময় লাগে। এখানে দাঁড়িয়ে থাকতে হবে, আপনি দিয়ে 2 মিনিট কেন আপনি দেখে বুঝবেন যেটা হয়ে গেছে। ঢাকনা দিয়ে দিলাম আবারও। ঠিক একইভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব।
এই যে দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে। এভাবে বাচ্চাদের তৈরি করে দিবেন, পুষ্টিগুণে ভরপুর হবে, একটা হেলদি নাস্তার আইটেম হবে, বড়রাও খেতে পারবেন। খুবই মজার একটা আইটেম, ঝটপট তৈরি করা যায়। তৈরি করা যত সোজা, খেতে তার চেয়ে বেশি মজা। আমার তৈরি করা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নিয়ে যাব। দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, ওপর দিয়ে আমি একটু ডেকোরেশনের জন্য আমি মধু দিয়ে দিচ্ছি। আপনারা যদি না চান তাহলে দিবেন না, এটা অপশনাল। আমার কাছে ভালো লাগে সেজন্য আমি মধুটা দিয়ে দিলাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।